দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল। দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল। দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল। স্বপ্নে যেদিন তোমায় দেখতে পাবো, হৃদয় জোড়াবে আমি ধন্য হব। দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল। দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল। হৃদয় মাঝে আছো গো তুমি, ভুলবো না কখনো তোমাকে আমি। তোমায় যদি আমি যাই গো ভুলে, আলোর পথ আমি পাবো না খুলে। হৃদয় মাঝে আছো গো তুমি, ভুলবো না কখনো তোমাকে আমি। তোমায় যদি আমি যাই গো ভুলে, আলোর পথ আমি পাবো না খুলে। দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল। দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল। তোমার মতো হয়ে আমি মরতে চাই, সেই হাসরের কঠিন দিনে যেন তোমার সাফায়াতে পাই। তোমার মতো হয়ে আমি মরতে চাই, সেই হাসরের কঠিন দিনে যেন তোমার সাফায়াতে পাই। দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল। দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল। স্বপ্নে যেদিন তোমায় দেখতে পাবো, হৃদয় জোড়াবে আমি ধন্য হব। দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল। দোজাহানের বাদশা তুমি, তুমি প্রিয় রাসূল, তোমায় দেখার জন্য এমন হয়েছে ব্যাকুল।